ভাই, 100% ওয়াটারপ্রুফ চাদর নাকি নিয়ে আসছেন?
জি ভাই, 100% ওয়াটারপ্রুফ চাদরই তো নিয়ে আসছি ভাই।
ভাই, এই যে চা দিলাম ফালাইয়া।
হ্যাঁ, চা দিলেন ফালায় ভাই, এই যে দেখেন পানি কিভাবে টলমল করে ভাই।
আয় হায় ভাই, এই যে পানি টলমল করতেছে বুঝলাম, কিন্তু নিচের এই যে তোষকের কাম তো সারছে।
ভাই, কোনো কাম সারে নেই ভাই, কোনো নর্মাল প্রোডাক্ট এটা ভাই, 100% পিওর ওয়াটারপ্রুফ। কারণ এসকে হোম কালেকশন সবসময় প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে সেল করে ভাই।
ওরে দেখেন,
পিওর ওয়াটারপ্রুফ প্রোডাক্ট পাবেন, সামান্য পরিমাণ পানি হলেও লিকেজ করবে না। এটা বাজারে কোনো দুর্বল প্রোডাক্ট না ভাই। এটা যেমন 3D printer waterproof অনেকজনে নিয়ে আসছে, কিন্তু এসকে হোম কালেকশন সবসময় গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে।
হ্যাঁ
আপনার প্রোডাক্ট যাবে গন্তব্যস্থলে, প্রোডাক্ট পাবেন, চেক করবেন, প্রোডাক্ট যদি 100% ওয়াটারপ্রুফ হয় দেন ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, না হলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন ভাই।
ভাই, ময়লা পানি পড়লে কি দাগ লাগবে না?
ভাই, কোনো ময়লা পানি পড়লেও দাগ লাগবে না, কারণ এটা টোটালি স্ক্র্যাচ প্রুফ এবং ডাস্ট প্রুফ থাকবে। আপনার কোনো ময়লা পড়লেও ধরবে না এবং এটা যত কিছু দিয়ে আপনার টানাটানি করেন দাগ পড়বে না।
ভাই, এটার কালার আছে কয়টা এটা বলেন?
হিউজ কালার আছে ভাই।
সাথে থাকবে কি কি?
দুইটা বালিশের কাভার আর হচ্ছে একটা বিছানার চাদর।
আচ্ছা, ওরে দেখেন, এইটাও কি ওয়াটারপ্রুফ?
জি ভাই, এটাও ওয়াটারপ্রুফ।
মাথাই নষ্ট ভাই, ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যাবে?
সারা বাংলাদেশ ভাই ক্যাশ অন ডেলিভারিতে থাকবে। স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
প্রচুর প্রচুর কালার কিন্তু আছে, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করুন।